হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং এর পাশাপাশি ইতালি ফ্যামিলি ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু প্রকাশ করা হয়েছে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তা সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। দেখেন, ভিডিওটা হচ্ছে আমাদের আজকে ইনফরমেশনগুলো কালেক্ট করতে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে ভিডিওটা তৈরি করতে অনেক লেট হয়ে যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো খুব দ্রুত ভিডিওটা পাবলিশ করে দেওয়ার জন্য। যদি রাত বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা আগামীকাল সকালে কিন্তু ভিডিওটা পাবলিশ করে দিব। তো আজকে হচ্ছে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সে বিষয়ে যদি বলি, তো আজকে রবিবার হিসাবে খুব বেশি একটা পাসপোর্ট ডেলিভারি হয়নি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি রবিবারে কিন্তু পাসপোর্ট ডেলিভারি এবং ভিসা হওয়ার পরিমাণ অনেক বেশি ছিল। তবে আজকে পাসপোর্ট ডেলিভারি বা ভিসা হওয়ার পরিমাণ কোনোটাই কিন্তু খুব বেশি একটা ছিল না। আমি কিন্তু লং ভিডিও প্রকাশ করতে না পারলেও শর্ট ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি আজকে পাসপোর্টে কি পরিমাণ মানুষ ছিল। ইতালি এম্বাসির ভিতরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো মানুষ ছিল এবং বাইরে আমরা দেখেছি প্রায় বিশ তিরিশ বা সর্বোচ্চ গেলে পঞ্চাশ জনের মতো হবে। তো এত এত মানুষ আগে পাসপোর্ট জমা দিতে পেরেছে এবং ভিসা হয়েছে, পাসপোর্ট রিসিভ করতে এসেছে। তবে এখন হুট করে পাসপোর্ট ডেলিভারি বা জমা সবকিছু কিন্তু হঠাৎ করে কমে গেল। পাসপোর্ট জমার পরিমাণও কিন্তু কমে গেছে এবং পাসপোর্ট ডেলিভারি পরিমাণও কিন্তু কমে গেছে। আমরা দেখেছি প্রায় দুইশো আড়াইশো তিনশো করে পাসপোর্ট জমা নিয়েছে, এখন সব মিলিয়েও দুইশো পাসপোর্ট গতকালকে হয়নি। তো এই যে এত মানে হিউজ পরিমাণে একটা ডাউন হয়ে গেল, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো তারপরে যদি বলতে যাই, ঢাকা থেকে হয়তোবা সর্বোচ্চ গেলে কালকে ষাট থেকে সত্তরটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো আর হচ্ছে পাসপোর্ট জমার কথা যদি বলি, তো সেক্ষেত্রে পাসপোর্ট জমা খুব বেশি একটা হয়নি, প্রায় আহ সত্তর আশিটার মতো বা সর্বোচ্চ শতাধিক পাসপোর্ট ডেলিভারি হবে, এর বেশি হবে না। এবং সেই ঢাকার তুলনায় কিন্তু সিলেট এবং চট্টগ্রাম vfs global কিন্তু আবার ভালো কাজ করতেছে। সিলেটে দেখতেছি আমরা প্রতিদিনই তিরিশ চল্লিশটা করে পাসপোর্ট ডেলিভারি হচ্ছে এবং চট্টগ্রাম প্রায় চল্লিশের কাছাকাছি পাসপোর্ট ডেলিভারি দিতে পারতেছে। তো গতকালকেও চট্টগ্রাম থেকে প্রায় চল্লিশটার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি, যার মধ্যে ভিসা হয়েছে প্রায় অলমোস্ট ছাব্বিশটা, চোদ্দটা পাসপোর্টে ভিসা রিজেক্ট তথ্য পেয়েছি। আর চট্টগ্রাম থেকে যদি বলি, চট্টগ্রাম থেকে প্রায় ছত্রিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে অলমোস্ট সবই ভিসা হয়েছে, প্রায় ষাটটা পাসপোর্ট বাদে বাকি সবগুলো ভিসা হয়েছে, আঠাশটা পাসপোর্টে ভিসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে দেখা যাচ্ছে বর্তমানে ঢাকার তুলনায় সিলেট এবং চট্টগ্রামের ভিসা রেশিও ভালো এবং সিলেট সিলেট এবং চট্টগ্রাম vfs global থেকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণও ভালো। আর পাসপোর্ট জমার কথা যদি বলি, জমা তিন vfs গ্লোবালই কমে গেছে। আর তবে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ঢাকা থেকে মোটামুটি ভিসা হচ্ছে, তবে জব ক্যাটাগরির অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও লেট করে তৈরি করতেছি সেজন্য আর বেশি বাড়াবো না। আর আরেকটা বিষয় সম্পর্কে আলোচনা করতে চেয়েছিলাম, সেটা হচ্ছে পাঁচ মাসের মধ্যে কিন্তু ইতালি হচ্ছে পারমিট ইস্যু করতে বলা হয়েছে। তো সেটা হচ্ছে কি, ইতালিতে যারা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করবেন, আবেদন করার পরে যেমন আমাদের ওয়ার্ক পারমিট নলস্তা আসে, তো ঠিক সেরকম ভাবেই অনুমতিপত্র বা পারমিট ইস্যু হবে। হ্যাঁ, তো সেই পারমিট ইস্যুটাকেই পাঁচ মাসের মধ্যে দিতে বলা হয়েছে। কারণ অনেকেই ভাবতেছেন যে পাঁচ মাসের মধ্যে হয়তো ভিসা হয়ে যাবে। না, বিষয়টা এরকম না, পাঁচ মাসের মধ্যে আপনার ভিসা হবে না। পাঁচ মাসের পাঁচ মাসের মধ্যে শুধুমাত্র আপনাদের পারমিটটা ইস্যু হবে এবং সেই পারমিট আপনি ইতালি বাংলাদেশে আনবেন। বাংলাদেশে এসে প্রোটোকল নাম্বার দিয়ে আপনি vfs global appointment নেবেন। অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনি এখন এক মাস লাগুক, দুই মাস লাগুক বা তিন মাস লাগুক, সেটা আপনার বিষয়। কারণ অনেকেই কিন্তু আছে যারা পাঁচ মাস ছয় মাস ধরে অপেক্ষা করতেছে, অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছে না। তো এটাও কিন্তু একটা ভোগান্তি। তো অ্যাপয়েন্টমেন্ট পেলে তো আপনি ভিসা পাবেন এক মাস দুই মাসের মধ্যে। তো অ্যাপয়েন্টমেন্ট পেতে কয় মাস সময় লাগে সেটা এখন দেখার বিষয়। তো যত যাই কিছুই বলেন, ইতালি ভিসা পেতে হলে সর্বনিম্ন এক বছর আপনাকে অপেক্ষা করতেই হবে। এর নিচে আপনি কখনোই ভিসা পাবেন না। আপনি আবেদন করা থেকে শুরু করে এক বছর আপনার লাগে ভিসা প্রসেসিং হতে। তো সব মিলিয়ে দেখা যায় এক বছরের অধিক সময় লাগে। তো আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে ভেবেচিন্তে আবেদন করবেন, ফ্যামিলি করেন আর ট্যুরিস্ট করেন বা হচ্ছে জব ক্যাটাগরিতে করেন, যে ক্যাটাগরিতে করেন না কেন অবশ্যই ভেবেচিন্তে করার চেষ্টা করবেন। তবে ট্যুরিস্ট ক্যাটাগরিতে কিন্তু এত সময় লাগে না। তো যাই হোক, এই ছিল মূলত ইতালি ভিসা সংক্রান্ত যাবতীয় কিছু আপডেট।